Welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে কিন্তু সরস্বতী পূজা, আর আমরা কিন্তু রেডি হয়ে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা হেঁটে হেঁটে অটো অটোতে উঠবো বলে যাচ্ছি, তো চলো দেখতে থাকো।
তারপরে কিন্তু আমরা উঠে গেছি অটোতে, কারণ অটোতে করে কিন্তু আমরা চৌমাথা অবধি যাবো, তারপরে কিন্তু এখান থেকে বাস। এখন আমরা বাসে উঠে গেছি আর প্রায় কিন্তু আমরা চলে এসেছি। আর বাসে কিন্তু খুবই ভিড় ছিল, মানে আজকে যেহেতু সরস্বতী পুজো, আজকে কিন্তু বেশিরভাগ মানুষই ইকো পার্কে যাচ্ছিলো, তো তার জন্যই কিন্তু বেশি ভিড় হচ্ছিল। তো চলো ইকো পার্কে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা কিন্তু ইকো পার্কে চলে এসেছি। আর ইকো পার্কে ঢোকার আগে কিন্তু একটা সাবওয়ে আছে, সেইখান দিয়ে এখন আমরা যাচ্ছি, কারণ এখান দিয়ে গিয়েই কিন্তু ইকো পার্কে ঢুকতে হয়। তো চলো যাই, গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমরা কি কি করি, কি কি খাবার এনেছি সব শেয়ার করবো, আর কি কি মজা করছি সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এখন আমি চলে এসেছি ইকো পার্কে। আর ইকো পার্কে এই প্রথমবার আমি আসলাম, এর আগে কখনোই আমি আসিনি। একবার গেছিলাম নিকো পার্কে, তারপরে আর কিন্তু যাওয়া হয়নি। তো এখন ঘুরে দেখি কেমন জায়গাটা, তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব, তো দেখতে থাকো। তো এখন দিদি টিকিটের লাইনে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। আর সেই দিন কিন্তু খুব লাইন হয়েছিল টিকিটের জন্য, প্রচুর লাইন ছিল, দেখতেই পাচ্ছ তোমরা যে কেমন ভিড় হয়েছিল। আর আমরা কিন্তু সবাই সাইডেই দাঁড়িয়েছিলাম, দিদি একা টিকিট কাটতে গেছিলো। ভেতরে ঢুকেই দেখতে পেলাম একটা করোনা স্ট্যাচু রাখা রয়েছে, যেখানে সবাই ছবি টবি তুলছে। আর তারপরে আমরা ভেতরে চলে যাচ্ছি এখন। আর সবাই সামনে, আমি পেছনে, আমার মাও এসেছিলো, আমরা কিন্তু অনেকে মিলেই এসেছিলাম, আমার যা, ননদ, তারপরে দিদির শাশুড়ি, আমার মা, বাবু, সবাই মিলে এসেছিলাম।
আমরা এখন ইকো পার্কে চলে এসেছি, আর এইখানে এখন অনেক লোক, অনেক মানে অনেক।
ও কালকে মাল নিয়ে এসে মেনিং করতে হবে।
চলো আমিও খাবো। চলো আমি খাবো।
কলা পাওয়া যায় না।
চলো আজকে
কি হবে ভাবি আজকে?
এই কোয়েল ছবি তুলবি,
চলো আজকে খাবো।
কি কি খাবো ভাবি?
কি মজা, কি মজা।
কি মজা। এই শশাটা বের করো ওখান থেকে, স্যালাডটা এই যে এটার মধ্যে
ভাবি তুমি কোথায় এসেছো?
আমি রাতে বেলা চলে এসেছি।
এটা এটা রাতের বেলা?
আমার পার
এটা কি
হুম
এটা গাড়ি চলতে হয়।
পার্ক? এটা
পার।
দেখো আজকে আমাদের খাবারে কি কি রয়েছে। আলুর দম, লুচি, ডিম সিদ্ধ, মিষ্টি, চাউমিন, স্যালাড।
বাবু ছোট মানুষ ভালো
দেখো আজকে আমরা কারা কারা এসেছি। কোথায় এসেছো মাইমা?
ইকো পার্ক, আমরা ইকো পার্ক এসেছি।
ম্যাডাম,
কেন কটা হয়েছে? কম হচ্ছে আমার।
ম্যাডাম একটু
আরে আমার ছেলে লাগবে না, আমার ছেলে আমারটাই খাবে, আমারটা খাবে।
হ্যালো হ্যালো, ওখানে বস, না ওখানে বস ভাবি, ওখানে বস।
এখানে আসো, আমার কাছে আয়।
হাই,
ঠিক আছে দাঁড়া, বাবা ওইটা ভাইকে দাও, এই নাও।
হ্যালো ম্যাডাম, আপনাকে আমি অনেকক্ষণ ধরে ডাকছি, আপনি কি একটু তাকাবেন?
না বাবা, এটার সঙ্গে খাও। আচ্ছা আমার এখান থেকে নে, আমার এখান থেকে নে। না কেন ওরম ভাবে দেবো কেন?
কি ব্যস্ত মানুষ, খাওয়ার জন্য এতবার করে ডাকছি।
ও চিনি দিয়ে খাবে। দেখুন আর একজন গোসাই এসেছে আমাদের। সবাই একটু চাউমিন নিয়ে অপমান করো না চাউমিনটাকে।
ওই সাথে
কি হয়েছে বাবা? কোথা দিয়ে ঝাল বাবা?
অর্ধেক দোকান হয়ে গেছে। না এদিকে তাকা, বলো ছবি তোল, বলো বলো ছবি তোল, বলো নাড়া মুখটা।
দেখ গাড়ি উল্টো করে দিয়েছে। ছুটকা ছুটকা মারা দেখ না আমি খালি পায়ে, তোমার জুতো
এখন চশমা পরে একটু স্টাইল দিয়ে নিচ্ছি, এরপরে সাইকেল চালাতে যাব। এখানে সাইকেল আছে, এর আগে চালাইনি, এবার প্রথম চালাবো। আর এদিকে বাবু দোলনা চড়ছিল, খুব মজা পাচ্ছে ও, কিন্তু এইসব জায়গায় আসতে খুবই মজা পায়। আমি সাইকেল চালাচ্ছিলাম, সেটাও তোমরা দেখে নাও, খুবই মজা লাগে সাইকেল চালাতে। আমি লং জামা পরে কিন্তু গুটিয়ে ফুটিয়ে নিয়ে বসে তারপর সাইকেল চালাচ্ছিলাম, খুব মজা লেগেছে সাইকেল চালাতে। এখানে ঘুরেও কিন্তু খুবই মজা হয়েছে। আর আমরা যে কয়জন মিলে গেছি সবাই কিন্তু খুবই মজা করেছি। অল্প কয়েকজন গেছিলাম বলেই কিন্তু মজা করতে পেরেছি, বেশি কেউ গেলে হয়তো অতটাও মজা হতো না। তো দেখতে থাকো তোমরা এরপরে আমরা কি কি করি। এখানে আমি বলছিলাম যে আমরা একটা ফুলের বাগানের মধ্যে এসেছি, এখানে অনেক ফুল রয়েছে, অনেক রকমের ফুল রয়েছে, খুবই ভালো লাগছে জায়গাটা। তো সেইটা কোনো রকমভাবে ভয়েসটা কিন্তু কেটে গেছে, জানি না কিভাবে, তবে ভয়েসটা কেটে গেছে, ওর জন্য ভয়েসটা দিতে পারলাম না। এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল, অনেক রকমের ফুল। আর গাঁদা ফুলগুলোও কিন্তু খুবই বড় বড় ছিল, মানে আমাদের এখানে নর্মাল যেমন পাওয়া যায় তার থেকে কিন্তু অনেক বড় ছিল। খুবই ভালো লাগছিল জায়গাটা, ফুলে পুরো ভরা। তো এরপরে কোথায় যাই দেখতে থাকো। তো এখন আরও একটা জায়গায় যাচ্ছি ঘোরার জন্য হেঁটে হেঁটে, তো চলো দেখতে থাকো।
তো আমরা এখন এই জঙ্গল জঙ্গল সুন্দর একটা জায়গার মধ্যে ঢুকেছি, কিন্তু এই জায়গাটার নাম কি আমি জানি না। ইকো পার্কের মধ্যেই এটা, খুব সুন্দর আগান বাগান, ফুল, দেখো কি সুন্দর সুন্দর ফুল, খুবই সুন্দর জায়গা। কিন্তু তারপরে খুবই সুন্দর জায়গা এখানটায়।
এইখানে সব এই যে রাক্ষসী রাক্ষসগুলো ছবি দেওয়া রয়েছে, মানে এই ডামিগুলো, এইগুলো কিসের জন্য দিয়েছে? এটা হচ্ছে একটা বড় বিরাট বড় প্রশ্ন, কেন দিয়েছে? এইগুলোর সাথে কি কেউ ছবি তুলবে? তাহলে এরা কেন দিয়েছে এইগুলো? সৌন্দর্য এগুলো কোথায় সৌন্দর্য আসছে? এগুলো তো রাক্ষস রাক্ষসী কটকটি এইগুলো। যাই হোক, বাগানটা খুব সুন্দর, তাই না বলো? বাগানটা সত্যিই খুব ভালো। Thank you ভাবি, ও ভাবি thank you ব্যাগটা নেওয়ার জন্য। কি সুন্দর লাগছে তোমাকে ব্যাগটা নিয়ে ভাবি। চলো ছবি তুলবো। তো আমাদের ঘোরা হয়ে গেছে আর আমরা এখন বাড়ি যাব, প্রায় সন্ধে হয়ে গেছে দেখো। তো এখন চলো বাসে করে বাড়ি যাব আমরা, আর এক জায়গায় যাওয়ার কথা আছে, বাড়ি গিয়ে সব তোমাদের সাথে শেয়ার করবো দেখি।
এরপর বাড়ি এসে আমি গিফট কিনতে গেছিলাম, কারণ আমার ভাইয়ের জন্মদিন ছিল। তারপর বাবার সাইকেলে করে মা বাড়ি চলে আসলাম। ওখানে গিয়ে কিন্তু অনেক মজা হয়েছে। অনেক দিন পর, অনেক দিন বলতে কি অনেক বছর পর মা বাড়ি গিয়ে এরকমভাবে মজা করলাম, সবার সাথে বসে গল্প করলাম, খুবই ভালো কেটেছে আমার সরস্বতী পুজোটা এবারে। তারপরে কিন্তু আমি রাতের বেলা বেশিক্ষণ থাকিনি, মারা অনেকক্ষণ ছিল, আমার যেহেতু তাড়াতাড়ি বাড়ি আসার দরকার ছিল তাই আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। অনেক মজা করেছি এই দিনটা, সত্যি কথা। মা বাড়িতে গিয়েও যেমন মজা পেয়েছি, তেমন ইকো পার্কে প্রথমবার গিয়েও খুব মজা করেছি। সব মিলিয়ে আমার সরস্বতী পুজোর দিনটা খুবই ভালো কেটেছে। এখানে সব মাসি ফাসি সবাই বসেছিল, মাসি, মা, দিদা সবাই মিলে বসেছিল। এরপরে কিন্তু ভাইয়ের কেক কাটা হলো, তো কেক কাটাটা দেখো।
সব আমার দিক দিয়ে চেপে ধরেছে।
রবি তো বান করছে, এটা এখন পচবে না।
বলছি তো অঙ্কুর ধর।
Happy birthday to you. Happy এ কে তালি দিচ্ছি মা।
হ্যাঁ, দাঁড়াও, তালি দিয়ে তারপরে না হয়েছে তালি।
Happy birthday happy birthday to dear কি
নাম ওই দেখ, আগে ওটা লেবা, আগে লেবা।
না থাক।
ভুলে গেছে।
আমার কাছে, আমার কাছে।
না না, এটা কাটতে গিয়ে হাতে লেগে পড়ে গেছে।
নিভাতে হবে না, নিভাতে হবে না।
হয়ে গেছে।
Happy birthday to
ওই যে।
ফটো আসেনি।
ওকে না খাবি নিজে খেয়ে নিচ্ছে ভগবান।
ভিডিও করতে
হ্যাপি বার্থডে. এই যে আ
তাকে একটু তেল দিতে হতো।
বাবাকে দে, বাবাকে দে আগে।
এই যে আ
দাও বাবাকে দে। আরে দে দে দে, জলদি দে। বাপ রে।
ওইটাও খাবি
হুম আমি খাবো, আমি খাবো।
মধুটা কি জমে টক
বসে আছে, কেক কাটছে তাই।
মধু।
মধু।
হ্যাঁ, এই যে।
কেকের মধ্যে আর মধু এলো কোথায়?
পুরোটা পুরোটা।
বাবা, আস্তে আস্তে খা বাবা।
তো কেক কাটা হয়ে গেছে, এখন আমি ভাত খেয়ে বাড়ি যাবো। আর আমার মা কিন্তু আমাকে খাইয়ে দিয়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।